জয়ন্তীর এই অনুষ্ঠানে কথায় ও কবিতায় আমাদের নিবেদন ঈশ্বরের নাম ভারতবর্ষ। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। আমাদের বাংলা রূপসী বাংলা, সোনার বাংলা। এখানে সব ধর্মের মানুষের, সব শ্রেণীর মানুষের শান্তিপূর্ণ বসবাস। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তিনি বলেছিলেন, খ্রিস্টানকে হিন্দু হতে হবে না, হিন্দু বা বৌদ্ধকেও খ্রিস্টান হবার কোনো প্রয়োজন নেই। প্রত্যেক ধর্মের পতাকায় লেখা হোক, যুদ্ধ নয়, ধ্বংস নয়, ভেদ দ্বন্দ্ব নয়, শুধু সামঞ্জস্য এবং শান্তি।
মহামিলনের এই বার্তাই চারিদিকে তিনি ছড়িয়ে দিয়েছিলেন। তিনি আধুনিক ভারতের ভগীরথ, নবযুগের চালক বীর বীরেশ্বর বিবেকানন্দ। কলকাতার বিখ্যাত দত্ত পরিবারে 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। পোশাকি নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, ডাক নাম বিলে।
সিমলেপাড়ার দত্তবাড়ির ছেলে যে আদতে বিশ্ব সংসারের, তা কে না জানত। বিশ্ব সংসার বলতে যে বিস্তারিত বসুন্ধরার ছবি ভাসে, নরেন্দ্রনাথ তার বিপরীতে হেঁটেছেন। বনবীথিকা ও রাজপথ তাকে হতাশ করেনি, হতাশ করেনি ভীরু মরতে মরতে বেঁচে থাকা ভারতবাসীগণ।
নরেন্দ্র দেশ দেখতে গিয়ে দেখেছেন স্বজন, বৃক্ষ শাখায় পেয়েছেন ছায়াময় স্পর্শ। অকরুণ পথের ধুলো বারবার তাকে ভালোবেসে বিস্তারিত হয়েছে। সে ধুলো শিকাগোর বরফে মিশে তাকে পরিয়েছে মহিমাময় উত্তরীয়। দেশান্তরের উপাসনা নরেন্দ্রনাথকে পুরোহিত মেনে ললাট রাঙিয়েছে চন্দনে রাজটিকায়।
অমরনাথ থেকে মায়াবতী, কন্যাকুমারী থেকে বেলুর প্রণাম জানিয়েছে তাকে। অন্ধকার দিনে তার মন্ত্রে আজও লড়াইয়ে নামে দুরন্ত ছেলে মেয়ের দল। মাথার পাশে রাখে ছিন্ন বস্ত্র, শানিত তরোয়াল এবং দেশপ্রেমের জাগ্রত ইস্তাহার।
তারপর সন্ধে নামলে গঙ্গার পারে এসে দাঁড়ান নরেন্দ্র, আর মহাসাগর এসে দাঁড়ায় তার সহচর হয়ে। রাত নামার অমোঘ নিয়ম তিনি অস্বীকার করেন এবং মৃত্যু মিথ্যে হয়ে যায়।
ভুবনেশ্বরী কেবল স্থির জানেন, দেবতা হোম মাধুকরী নয়, তার পুত্রের আরাধ্য ঈশ্বরের নাম ভারতবর্ষ, ঈশ্বরের নাম ভারতবর্ষ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর স্বামী বিবেকানন্দের সম্বন্ধে রোমাঁ রোলাকে বলেছিলেন, "If you want to know India, read Vivekananda." Vivekananda ছিল জাতির গৌরব, সেবা ধর্মের মূর্ত প্রতীক, যুব শক্তির কাছে মৃত সঞ্জীবনী মন্ত্র। তাই স্বামী বিবেকানন্দই ভারতবর্ষ, আর ভারতবর্ষ মানেই বিবেকানন্দ। আমাকে মনুষ্যত্ব দাও, আমাকে মানুষ করো।
ঘন গভীর রাত্রি পরে আলো ভেসেছিল মেঘে, ধরণীর ধূলি ধূসরিত পথে জেগেছিল অক্লান্ত পদচিহ্ন। ভারত মাতার বুকে লেখা হয়েছিল চিরতরুণের জয়গাথা এক, হে বীর সন্ন্যাসী তোমায় প্রণাম।
পাষাণের মতো কঠিন প্রাণে ছুঁয়েছ বৃষ্টি, অন্ধকারে রেখে গেছো আলো দিকে দিকে। বুকে ভরে শ্বাস বলেছ হে তাপস, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। হে কল্যাণময়, তোমায় প্রণাম।
হে প্রেমময়, দেখো ঘন মেঘ আকাশে পুনরায় প্রবল ঝড়, বড় পিচ্ছিল মানব ধর্ম, টলছে আসন আর্ত নরনারায়ণ, পংক্তিতে পংক্তিতে হাহাকার।
হে ঋষি, এসো আরবার, হাতে তুলে নাও প্রদীপ খানি তোমার। দিকে দিকে বেজে উঠুক মহাশঙ্খ, মঙ্গল ঘট ভরে উঠুক মঙ্গলে মঙ্গলে। পীড়িতের মাথায় রেখে হাত, হে আনন্দ, জপ মহামন্ত্র, হে মহামানব, হে বিবেকানন্দ।
স্বামী বিবেকানন্দ বেদান্তের সমুদ্র মন্থন করে প্রচার করলেন বৈদান্তিক সাম্যবাদ। এই সাম্যবাদ শ্রেণীহীন, বর্ণহীন, সমাজ প্রতিষ্ঠার সোপান। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই সত্য তিনি আবার সগর্বে ঘোষণা করলেন। স্বামী বিবেকানন্দ এই ভারতবর্ষকে পুনর্জীবিত করতে চেয়েছিলেন। ভারতের মানুষ ছিল তার প্রাণ। ভারতকে ভালোবেসে তিনি হয়ে উঠেছিলেন ভারত আত্মা।
তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন, কাউকে বলনি তোরা নিচু যা, যা যা, দূরে যা, সর। তোমার রক্ত তোমার ভাই, তাই আজি এই বিপদে সবাই তোমার স্পর্শ পাই। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর, তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো। আলোর দিশারি বলো, আজও কেন তোমার দুচোখ দেখি ছলো ছলো? তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না, যশেও না, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়।
তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল। সত্য, ধর্ম, পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব, এদেরকেই দেবতা মেনে ধন্য হব।
স্বামী বিবেকানন্দের জীবনের ব্রত ছিল মানব সেবা করা। নরেন্দ্রনাথ ঈশ্বর জিজ্ঞাসার নানা প্রশ্ন নিয়ে দক্ষিণেশ্বরের প্রেমের ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে গেলেন। প্রথম দর্শনে দুজনেই দুজনকে দেখে অভিভূত হয়ে গেলেন। তারপর 1899 সালে গঙ্গার পশ্চিম পারে গড়ে উঠল অন্যতম পবিত্র তীর্থস্থান বেলুড় মঠ, যেখানে শিক্ষিত যুবক সহ বিভিন্ন পেশার মানুষ স্বামী বিবেকানন্দের দর্শনে অনুপ্রাণিত হয়ে সন্ন্যাস গ্রহণ করেন, মিশনের সেবামূলক কাজে যুক্ত হন, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের সেবা করেন।
আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম, দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে, এ আমি কোথাও দেখিনি।
প্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন IBM এর 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছেন, সিঁড়ি ধুতে এসেছেন। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়।
মহারাজ চলে গেছেন, সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভেতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান।
আরতি শুরুর আগে মনে হলো, যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না।
বর্তমান প্রজন্ম বিবেকানন্দের আদর্শের প্রতি আগ্রহী হলেও তার গভীর দর্শন ও শিক্ষার সম্পূর্ণ অনুসারী নয়। তার মানবতার বাণী যুব সমাজকে কতটা অনুপ্রাণিত করে তা সন্দেহজনক। জাতীয় যুব দিবস পালিত হয় ঠিকই, কিন্তু ভোগবাদ ও বিচ্ছিন্নতার কারণে তার সার্বজনীন আধ্যাত্মিক ও সাম্যবাদী চিন্তাধারার পূর্ণাঙ্গ প্রয়োগ খুবই কম।
কে ছিলেন স্বামী বিবেকানন্দ? তোমরা কি কিছু জানো? এ প্রশ্নে কেউ ঠোঁট উল্টায়, কেউ বা নাচায় ভুরু, সকলেই চুপ। হঠাৎ ক্লাসের ফার্স্ট বয় উঠে বলে, I think sir, সাউথের কোন ফেমাস ধর্মগুরু।
বিমর্ষ এক প্রবীণের মুখে খবরটা শুনে ভাবি, আহারে আমার ভারতবর্ষ, আহারে তীর্থধাম। অন্ধকারের গহ্বরে রোজ এভাবেই বেড়ে ওঠে শত সহস্র কেতাদুরস্ত ইংলিশ মিডিয়াম।
অন্ধ মুঠিতে প্রযুক্তি নিয়ে প্রজন্ম বদলায়, আমরাও উৎকর্ষ বাড়াই নানাবিধ সৌকর্যে। সবাই ছুটেছে কে কাকে পিছনে ফেলে রেখে যেতে পারে। প্রতি মুহূর্তে তীব্র বিরোধ অসার পারস্পর্যে।
কে দেখাবে আলো, কে চেনাবে দিক, কে শোনাবে সেই বাণী? ধূলি ধূসরিত সম্মুখ পথ ক্রমশ কঠিন।
তর। হিংসায় উন্মত্ত পৃথিবী, মৌন মলিন মুখে জেগে বসে আছি, শূন্য আসন হে বীর পূর্ণ করো।
হে বীর, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো। নমস্কার।